এ বুইড়া, এতদিন খুব জ্বালাইছস, তোর এই ঝুড়িতে করে নিয়ে জঙ্গলে ফালাই দিয়ামু।
তুমিও যখন বুড়ো হবে তখন তোমাকে ঝুড়িতে ফেলে দিয়ে আসবো।
বৌমা, ও বৌমা, সকাল থেকে কিচ্ছু খাই নাই গো বৌমা, আমার খিদায় পেটটা জ্বলতাছে। আমার কয়টা কাঁচামরিচ দই দুকা পান্তা ভাত দাও।
বুইড়ার ঘরে বুইড়া মরেও না, সারাদিন আমার জ্বালায় ফেলাইছে। গোলামের পুত আজকে আসুক, তারপর দেখাবো। হয় বুইড়ে তুই থাকবি এবারে, না হয় আমি থাকবো।
ও বৌমা, বৌমা, দিলা না কয়টা খাওন? আমি কি না খাইয়া মরমু?
শালা বুইড়া, বুইড়ার জ্বালা শান্তিতে কাজও করতে পারিনি। দাঁড়া, আজ তোর জন্মের খাওয়ান খাওয়াবো। খালি সারাদিন পরে খাওয়ান আর খাওয়ান খাওয়ান, একটু করে খাওয়াই দেবো, জন্মের খাওয়ান খাওয়াই দেবো। কম কম খাবার পারিস না, সারাদিনে তো খাওয়া খাওয়া করিস কিসের জন্য?
বৌমা, খাওন তো দিলাই না, তাহলে বেশি আর কম করতে খামো।
বুইড়া করে বুইড়া গামলা বইরা বইরা যে খাস আর বিছানা পাতি নষ্ট করস, এটা তোর পরিষ্কার করে কেডা? আমারই তো করন লাগে।
বৌমা, ঠিকঠাক মতো এক বেলাও তো খাওন দাও না, এক বেলা খাওয়ানো যদি দিতা তাও তো খাইয়া পয়সা থাকতে পারতাম।
হন, এখন তো একবেলা খাবার দেবো, কম কম খাবি আর কম কম বিছানা নষ্ট করবি। তুমি কি আমার বাড়িতে শান্তিতে থাকতে দিবা না? তোমার বাপ এগুলো কি শুরু করছে? তোমার বাপ হয় বাড়িতে থাকবো, না হয় আমি এই বাড়িতে থাকবো।
কেন, আমার বাপে আবার কি করছে?
তোমার বাবাই কি করছে? তোমার বাবা হাইগের মধ্যে যে বইরা হয়, এগুলো পরিষ্কার করে কেডা? তোমার বাবার এই বাড়ি থেকে বাইর করে দেবা, না হয় আমি এই বাড়ি থেকে চলে যাবো।
আরে তুমি এইভাবে বলতেছো কেন? আমি আমার বাবারে কোথায় বের করে দেব?
তোমার বাপের প্রতি যদি এতই দরদ থাকে, তাহলে তোমার বাপের রাখো, আমি আমার বাপের বাড়ি চলে যাচ্ছি।
এই দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, আমি আমার বাবারে বের করে ব্যবস্থা করতেছি।
তুমি বাজারে যাও, বাজারে গিয়ে ঝুড়ি কিনে নিয়ে এসো।
কেন, ঝুড়ি দিয়ে কি করবা?
ওই ঝুড়ির ভিতর করে তোমার বাপের জঙ্গলে ফেলে দিও।
আচ্ছা ঠিক আছে, আমি বাজারে যাইতেছি, বাজারে গিয়ে একটা ঝুড়ি কিনে নিয়ে আসি। নাও দাওটা রাখো। আরে বাবা, তুমি এখানে?
আবু, তুমি ঝুড়ি দিয়ে কি করবা?
তোমার আম্মু কিনে আনতে বলছিল তাই কিনে নিয়ে আসলাম।
আমার ঝুড়ি আনতে বললো তুমি নিয়ে এলা।
বাবারে, তোমার আম্মুর কথা আমি যদি না শুনি তাহলে তো সংসারে অশান্তি হবে। চলো বাড়ি চলো। এই ধরো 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 ধরো, তারপরে ধরে উঠাও।
বাজান রে, আমারে জড়িত করে কই নিয়ে যাবি বাবা?
এ বুইড়া, এতদিন খুব জ্বালাইছস, তোরে এই ঝুড়িতে করে নিয়ে জঙ্গলে ফালাই দিয়ামু।
না বাবা না, এই কাম করিস না বাবা, আমার ছেড়ে দে, আমি চলে যাবো। আমি তোকে বাড়ি আর থাকবো না, আমি রাস্তা রাস্তায় ঘুরে চলবো, তবু আমার ছেড়ে দে বাবা, আমার ছেড়ে দে।
দেখো আব্বা, তোমার বৌমা যেটা বলতেছে ভালোই বলতেছে। তোমাকে জঙ্গলে রাখে আসবো, জঙ্গলে থাকবা, জঙ্গলেই খাবা, সেটাই ভালো হবে।
আব্বু তুমি তো দাদুকে ফেলা দিয়ে আসবা, আসার সময় ঝুড়িটা নিয়ে আসবা।
কেন বাবা, ঝুড়ি দিয়ে কি করবা?
তুমিও যখন বুড়ো হবে তখন তোমাকে ঝুড়িতে ফেলে দিয়ে আসবো। আব্বু তোমাকে যখন ফেলে দিয়ে আসবো তখন আমার টাকা দিয়ে ঝুড়ি কিনতে হবে না।
কি, আমি আমার আব্বারে জঙ্গলে ফেলাই দিলে আমি যখন বুড়া হব আমার ছেলেও তখন আমাকে জঙ্গলে ফেলাই দিবে? না না, এ ভুল আমি কখনো করব না। বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, আমাকে ক্ষমা করে দাও।
এই তুমি কি ভাব চাইতাছ? যাও জঙ্গলে ফেলাই দিয়ে আসো।
এই চুপ! তোর কারণে আমি আমার বাবাকে জঙ্গলে ফেলে দিয়ে আসবো? আজকে যদি আমার সন্তান এই কথাটা না বলতো তাহলে আমার চোখ কান খুলতো না। আমি আমার বাবাকে কুত্তা ফেলে দিয়ে আসতে পারবো না। তুই যদি আমার বাবাকে সেবা যত্ন করে থাকতে পারিস এ বাড়িতে তাহলে থাকবি, না হলে তোকেই আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
বাবা আপনি আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে বাবা, আর এমন আমি জীবনে কোনোদিন করবো না বাবা, আমার মাফ করে দেন বাবা।
আমি মনে কিছু করি নাই, তুই তোর ভুল বুঝতে পারছিস, এ থেকেই আমি খুশি মা, এ থেকেই খুশি। আমার এ কটা খাওন দে মা।
ও বাবা আপনি বল, আমি খাউন লয়ে আইতাছি, আমি খাউন লয়ে আইতাছি বাবা।
আমার।